এই সোফাটা হচ্ছে টু এটা হচ্ছে সিটের একটা সোফা আর এই সোফাটার সাথে বড় বড় একটা টিভি বিল অরিজিনাল বিক্রিয়া এটা হচ্ছে ছয় চেয়ারের আর এটার যে গ্লাসটা গ্লাসটা হচ্ছে টেন মিলি গ্লাস টু টু ওয়ান যারা সিম্পল পছন্দ করে তাদের জন্য এই সোফাটা খুবই চমৎকার একটা ডিজাইনের খাট এই খাটটা আপনি দেখেন সম্পূর্ণ সলিড কারের কাজ করা টু পার্টের একটা আলমারি আলমাইটা খুব সুন্দর চমৎকার একটা ডিজাইনের সিম্পল এর মধ্যে আলমারিটা খুব গর্জিয়াস খাটটা খুবই সুন্দর এই খাটটা হচ্ছে বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন এটা আসলে ক্যাডানক মডেল মডেলটা খুব সুন্দর ভাই এই খাটটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট এই খাটটা হচ্ছে বারমাদিক সেগুন কাঠের বড় পাকা ছোট পাকা ডিজাইন এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতের নকশা দাও হাতের নকশা খাট অনেক সুন্দর বিক্রির আলমারি আলমাইটা খুবই চমৎকার ডিজাইনের একটা আলমারি আলমারিটা হচ্ছে রাজুকি একটা আলমারি খাটটা খুবই চমৎকার ডিজাইনের খাটটা হচ্ছে সিম্পল এর মধ্যে চিটাং সেগুন কাঠের এই

প্রথমে ফার্স্ট টাইমে আমি একটা ডাইনিং টেবিল দিয়া দেখাই আপনাকে এই টেবিলটা হচ্ছে অরিজিনাল বিকট্রিয়া এটা হচ্ছে ছয় চেয়ারের আর এটার যে গ্লাসটা গ্লাসটাতে 10 মিলি গ্লাস 10 মিলি না হ্যাঁ আপনি একটা দেখুন দেখেন গ্লাসের উপরে হাতের কারুকাজ করা সম্পূর্ণ এগুলা হ্যাঁ আচ্ছা এই যে কাজগুলো অনেক সুন্দর কাজ হাতের কারুকাজগুলো দেখতে সুন্দর আর পুরান মালগুলা বেশিরভাগই আগের মানুষগুলো হাতে কাজ করায়তো এখন তো মেশিন নামছে কিন্তু এই এটা কি কাঠের ভাই এটা হচ্ছে অরিজিনালি ভারমাটিক সেগুন কাঠের আর বিশেষ করে ভারমাটিক সেগুন কাঠের দাম হচ্ছে অনেক দাম তো এটা হচ্ছে 1 লক্ষ 10000 টাকা 1 তো আমার দর্শকরা যদি ন্যায় তাহলে একটু কম টম কত রাখবো ভাই আসলে আপনার ভিডিওতে আমি চেষ্টা করি রেড গুলো একটু কমাই দেওয়ার জন্য ভাই বিশ্বাস করেন তাহলে এটার দাম হচ্ছে 1 লাখ এটা 1 লাখ 10000 টাকা 6 চেয়ারের বিক্রির একটা ডাইনিং সেট এটা হচ্ছে 1 লাখ 10000 টাকা তারপরে আরেকটা সোফা দেখাই ভাই এই সোফাটা অনেক সুন্দর এই যে সোফাটা হচ্ছে 221 221 হ্যাঁ হচ্ছে 221 এটা হচ্ছে 5 একটা সোফা আর এই সোফাটার সাথে বড় বড় একটা টিটি বিল ইভেন কি ছোট দুইটা টি টেবিল ছোট দুইটা সাইড টেবিল বড় একটা টি টেবিল থাকবে আর সাথে দুইটা হ্যাঁ সাইড টেবিল থাকবে এই যে দেখেন সাইড টেবিলের ডিজাইনটা খুব চমৎকার আপনার এই যে ভিক্টোরিয়া এটার সাথে পুরো সেট আছে পুরো সেট আছে না হ্যাঁ পুরো সেট দর্শক দেখতে পাচ্ছেন এই যে কি গর্জিয়াস কাস্টরা ভিক্টোরিয়াস বটান তো এই যে ফাইবারগুলো দেখতেছেন আপনারা

পজিশন হচ্ছে টু আর এটার কন্ডিশন একেবারে ফ্রেশ একটা জিনিস দেখেন কাশম ভাই এটা হচ্ছে সম্পূর্ণ পিতলের নকশা এগুলা কিন্তু খোদাই করে পিতল ঢুকানো ঠিক আছে খোদাই করে পিতল ঢুকানো এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান খুব সুন্দর একটা সোফা এটার সাথে কিছু আছে কিনা এটার সাথে বড় একটা টিটেবিল আছে বড় একটা আর ফোম গুলা যেগুলা

দেখেন এক গাপ চা খাবেন মাল নেন বা না নেন আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে খিলগাঁও রেলগিট ঝোরপুকুর পার খেলার মাঠের অপর সাইড অথবা কোনো ভাই কোনো কাস্টমার যদি আইসা লোকেশনটা ইজি মনে না করে তাহলে খিলগাঁও রেলগেট এসে আমাদেরকে ফোন দিলে আমরা এখান থেকে রিসিভ করে আনতে পারবে জোরপুকুর খেলার মাঠটা সাথে আমার দোকান তারপরে আরেকটা সোফা দেখাই এই সোফাটা হচ্ছে থ্রি ভাই এই যে এটা না হ্যাঁ এই সোফাটা সিম্পল মধ্যে খুব সুন্দর পজিশন হচ্ছে থ্রি ওয়ান থ্রি ওয়ান ওয়ান না থ্রি ওয়ান ওয়ান সোফাটা হচ্ছে ফাইভ সেট এর এটা হচ্ছে ওয়ান ওয়ান মানে মূলত সোফা হয় সিক্স সেট ফাইভ সেট এটা হচ্ছে চিটাং সেগুন কাঠের ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা সোফাটা পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা একটু কম দাম বলেন ভাই যাতে দর্শকরা নিতে পারে পার্মাটিক সেগুন কাঠের অনেক দাম আর বিশেষ করে চিটাং শেগুন কাঠের অনেক দাম কাঠের মধ্যে অনেক পার্থক্য আছে ভালো জিনিসের দাম আছে আচ্ছা তাহলে দাম আছে তো এটার এটা 35000 টাকা ভাই 35000 টাকা দরক ধারার নিতে চান 35000 টাকা হইলে এই সোফা সেটটা সিম্পল সোফা সেটটা নিতে পারবেন এটা হচ্ছে টু পার্ট এর একটা আলমারি আলমারিটা খুব সুন্দর চমৎকার একটা ডিজাইনের সিম্পলের মধ্যে আলমারিটা খুব গর্জিয়াস আচ্ছা এই আলমারিটা হচ্ছে ভারমাটিক সেগুন কাঠের আপনি কাঠের ফাইবার গুলো দেখেন অনেক সুন্দর ভাই এটা যেমন সুন্দর কাঠ এমন সুন্দর মডেল ভিতরটা দেখি আচ্ছা আমি একটু ভিতরটা খুলে দেখাই ভিতরের ডিজাইনটাও খুব সুন্দর ভাই নিচে চারটা ডয় আছে আর এখানে শেল আছে আপনার এখানে হচ্ছে আপনার রিয়া আছে আপনার কোট পাঞ্জাবি রাখার সিস্টেম আছে কোট পাঞ্জাবি এবং শাড়ি রাখার জন্য সিস্টেম আছে হ্যাঁ হ্যাঙ্গার আছে এটা আর নিচে চারটা ডয়ার নিচে চারটা ডয়ার

তবে হাইশাটা হচ্ছে বারমাডিক সেগুন কাঠের বিছনা গর্জন কাঠের বিছনা গুলো বারমা গর্জন আচ্ছা আচ্ছা এটা সম্পূর্ণ বারমাডিক সেগুন কাঠ তো সেক্ষেত্রে এটার প্রাইস কত পড়বে এই ক্ষেত্রে এটা প্রাইস থাকবে পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা দর্শক যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এসেও নিতে পারেন অথবা অনলাইনে নিতে চাইলে নিতে পারবেন এই সুন্দর জুমকা ডিজাইনের খাটটার দাম পড়বে হচ্ছে একদম তাহলে ছোট পাকা বড় পাকা না এটা হচ্ছে ছোট পাকা চাদুর লেবেল ছোট এটা হচ্ছে ছোট হচ্ছে চাদুর লেভেল চাদুর লেভেল খাট অনেক সুন্দর লাগে আচ্ছা আচ্ছা এটা কি চিটাং সেগুন কাঠের

এটার এটার হাইস হচ্ছে সেগুন কাঠের বিস্তা হচ্ছে গর্জন কাঠের তো এটার প্রাইস পাবে কত ভাই এই ক্ষেত্রে এটার প্রাইস রাখবো আশি হাজার টাকা ভাই আশি হাজার টাকা আশি হাজার টাকার মধ্যে খুব চমৎকার একটা ডিজাইনের খাট আপনি দেখেন এই খাটটা বড় পাকা ছোট সেম ডিজাইন এটা যে কারো কাজ অনেক সুন্দর যারা গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এই খাটটা এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট আচ্ছা সলিড এক কাঠের মধ্যে খাটা খুবই চমৎকার একটা ডিজাইনের এটা নকশাটা দেখেন অনেক সুন্দর বড় পাগা ছোট পাগা सेम ডিজাইন বড় আর ছোট পাগা सेम आ, और হচ্ছে সম্পূর্ণ হাতের নকশা দাও হাতের নকশা খাট অনেক সুন্দর হাতের মডেলটাই আপনি এর মডেলটা দেখেন খুবই চমৎকার একটা মডেল আচ্ছা অনেক সুন্দর ডিজাইনটা এবং সম্পূর্ণ হাতের কাজ এটা হচ্ছে বারমাডিক সেগুন কাঠের এটা হচ্ছে বারমাডিক সেগুন কাঠের এটা সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট এই কাঠটা হচ্ছে সেমি বক্স আচ্ছা বড় পাকা ছোট ডিজাইন আচ্ছা আর এটার হাই সার্ভিস না কি হবে এটার হাই হচ্ছে আপনার সেগুন কাঠের এটা হাই তো বারমাডিক সেগুন কাঠের এটা যেই কাঠ হাই একই কাঠের আচ্ছা আর বিছনা হবে বিছনা গর্জন কাঠ গর্জনের সম্পূর্ণ এই ক্ষেত্রে এই কাঠটার প্রাইস রাখবো আমি 75000 টাকা ভাই 75000 টাকা না

খুবই চমৎকার একটা ডিজাইনের খাট এই খাটটা আপনি দেখেন সম্পূর্ণ সলিড কাঠের কাজ করা আচ্ছা এটা হচ্ছে সলিড এর মধ্যে কাজ করা আপনি সম্পূর্ণ সলিড আচ্ছা এইখান থেকে ধরে এই পর্যন্ত ডাইরেক্ট সলিড কাট সলিড কাঠের এটা বড় পাকা ছোট পাকা सेम ডিজাইন এটা হচ্ছে বড় পাকা ছোট পাকা सेम ডিজাইন এই খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট এই খাটটা হচ্ছে ফুল বক্স ফুল বক্স না হ্যাঁ আচ্ছা আচ্ছা সেক্ষেত্রে ক্ষেত্রে এটার প্রাইসটা কত পড়বে ভাই এটার কাট হচ্ছে বারবাদিক সেগুন কাঠের আর এই ক্ষেত্রে এটা প্রাইস থাকবে 85000 টাকা

বিকটরি আলমারি এটা কি এটার হাতলগুলো আপনি দেখেন কাঠের হাতল আচ্ছা আচ্ছা সম্পূর্ণ যেতো গুলো হাতল আছে তিনটা হাতলই কাঠের খুবই চমৎকার একটা ডিজাইনের আর কাঠের হাতলগুলো হচ্ছে আপনার अवेलेबल হয় না এই হাতলগুলো দেখতে সুন্দর নষ্ট হয় না এটা হচ্ছে বার্মাদিক শেগুন কাঠের খুবই চমৎকার একটা হ্যাঁ তিন পাল্লা একটা আলমারি পাল্লার আলমারি তো ভিতরটা একটু দেখা যাবে এটা আমি খুলে দেখাচ্ছি ভিতরে ডিজাইনটা খুব সুন্দর এটা যে ভিতরের ডিজাইনটা ভিতরের ডিজাইনটা অনেক সুন্দর ইউজ পরিমাণ জামা কাপড় রাখা যাবে আপনি দেখেন অনেক জায়গা ভিতরে ভিতরে যে স্পেস অনেক স্পেস এটার ভিতরটাও দেখেন আপনি ভিতরে এটা ইউজ পরিমাণ জায়গা ভাই অনেক জায়গা অনেক অনেক জায়গা ভাইয়া আপনি নিচে কম্বল রাখতে পারবেন হ্যাঁ এই যে নিচে কম্বল রাখা যাবে উপরে শাড়ি এখানে কোট পাঞ্জাবি রাখার সিস্টেম আর এটা হচ্ছে আপনার শাড়ি ঝুলানোর সিস্টেম দেখেন এখানে আপনি ইউজ পরিমাণ শাড়ি রাখতে পারবেন অনেক শাড়ি রাখা যাবে আর উপরে হচ্ছে কোট পাঞ্জামি রাখার সিস্টেম আর এই পাশে হচ্ছে জামা কাপড় কম্বল বা অনেক কিছু রাখা যাবে আচ্ছা আচ্ছা অনেক সুন্দর রাজকীয় ডিজাইনের একটা আলমারি তো এটার প্রাইস পারবে কত এই ক্ষেত্রে এটার প্রাইস থাকবো 1 লক্ষ আহ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা কি বলেন এত দাম দেবো ভাই ভাই এটা হচ্ছে ভিক্ট্রি আলমারি আলমারিটা দেখেন অনেক সুন্দর রাজকীয় একটা আলমারি এটার দাম পড়বে এক লক্ষ এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বড় কি কাঠের ভাই এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইনের খাট এই খাটটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এর পিছনে আরেকটা খাট আছে আমি আপনাকে দেখাই এই খাটটাও সুন্দর এই খাদটা হচ্ছে বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন এটা কি কাঠের ভাই এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের বার্মাটিক সেগুন এটা ছয় ফিট সাত ফিট ছয় ফিট সাত ফিট এটাও ছয় ফিট বাই সাত ফিট এই খাটটা হচ্ছে আপনার ফুল বক্স ফুল বক্স তারপরে পিছনে আরো একটা খাট পিছনে আরেকটা খাট আছে একটা এর খাট এটা আসলে জাগার কারণে দেখা যাচ্ছে না বড় পাকা ছোট পাকা এই ক্ষেত্রে এটা পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি হাজার টাকা দর্শক এই সুন্দর খাটটা নিতে পারবেন আরেকটা খাট আছে এই খাটটাও দেখতে পারেন এই খুব চমৎকার একটা ডিজাইনের খাট চিটাং সেগুন কাঠের নতুন নতুন আর এটার হাইসা বিছানা টোটালি সব সেগুন কাঠের হাইসাও সেগুন কাঠ বিছানা সেগুন কাঠের এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সলিড সলিড

নতুন কাঠের আপনারা নিতে পারবেন তো জিসান ভাই আমরা তো অনেক অনেক কালেকশন দেখলাম আপনার দোকানের সম্পূর্ণ পুরাতন কা কাঠের ফার্নিচার আমরা দেখলাম তো যারা নিতে চায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে নিবে একটু বিস্তারিত আবার একটু বলে দেবেন আমার দর্শকদের তারা আশেপাশে আছেন তারা একটু আসে দেখবেন দেখে অত নিতে পারেন অথবা যারা বাইরে থাকেন প্রবাসী যারা আসেন

সমস্যা নাই দেখে নিবেন তো একটু ঠিকানা আরেকবার বলে দেবেন আমাদের আমাদের দোকানের লোকেশন হচ্ছে খিলগাঁও রেলগেট জোরপুকুর পার্ক খেলার মাঠের অপর সাইড দোকানটা আলাউদ্দিন ফার্নিচার